এশিয়া কাপের সুপার ফোরে টাইগারদের ভরাডুবি হয়েছে, আর এদিকে নির্বাচক আব্দুর রাজ্জাক সরে গেলেন নির্বাচন প্যানেল থেকে। কি সেই কারণ? না, মনোনয়ন ফর্ম নিয়েছেন আব্দুর রাজ্জাক আসন্ন বিসিবি নির্বাচন ঘিরে, তাই বিসিবির পদে আর থাকবেন না তিনি। পদত্যাগ গ্রহণ করেছে বিসিবিও। এতে করে চার বছরের নির্বাচকের দায়িত্বের ইতি ঘটল রাজ্জাকের। খেলোয়াড়ি জীবনও চোদ্দ বছর থেকেছিলেন ক্রিকেটের সঙ্গে, আর এবার মনোনয়ন ফর্ম কিনলেন। রাজ্জাকদের এটা নতুন মিশন। বোর্ডে বড় পরিসরে কাজ করার আগ্রহ থেকেই কিনলেন মনোনয়ন ফর্ম। বিসিবি নির্বাচন হবে হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে অংশ নিচ্ছেন রাজ্জাক ছাড়াও তামিম ইকবাল, আমিরুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদের মতো হেভিওয়েটরা।
আসলে মেইনলি ক্রিকেটে ভালো কিছু করার জন্যই আমার।
একটা সময় দুজন ছিল যে দুজন মাত্র ইয়া ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন। এখন দেখছি আমরা তিনজন ক্যান্ডিডেট, মানে দুজন ক্যান্ডিডেট হলে তো আর ইলেকশন হতো না, সরাসরি নির্বাচিত হতেন। এখন নির্বাচনে ইয়েতে যেতে হবে, এটা কতটুকু আসলে মনে হচ্ছে এক্সাইটিং নাকি একটু মানে
আসলে না, আসলে প্রেশারের না, প্রেশারের কিছু নেই। যেহেতু খুলনা ডিভিশন থেকে আমাকে আসলে ডিভিশনে ওনারাই চেয়েছেন, যে কারণে আমার আরো মানে ডিসিশন নিতে সুবিধা হয়েছে। তো এটা প্রেশারের কিছু না।
ভাই ক্যামেরার দিকে।
অবশ্যই যেহেতু এটা ইলেকশন না, আমি কিন্তু ইলেকশন, তো আমাকে কিন্তু মেন্টালি ওইভাবেই আসতে হবে যে আসলে ইলেকশনই করতে হবে।
ভাই, পরিবেশটা কেমন দেখছেন নির্বাচনে?
খুবই
ভাই একটু ক্যামেরার দিকে।
আমি তো আসলাম, ফর্ম কিনলাম, কারণ আমি আজকে সকাল পর্যন্ত আমি আমার ডিউটিতে ছিলাম। আমি যে কাজ, আমি সিলেট ছিলাম, সিলেট থেকে আমি আসছি, এসে তারপর ফর্ম যখন কিনছি, তো তারপর আমার মেইনলি ইয়ে রিজাইন দেওয়া, যে যে এখন অ্যাকসেপ্ট যদি হয় সেটা জব কখন হবে
রিজাইন দেওয়ার আগে কি, হ্যাঁ রিজাইন দেওয়ার আগে কি শেষ ইয়েটা কি টিমটা কি ইয়া করে গেছেন নাকি?
এটা কথা হয়েই আছে। যেহেতু মানে আমি এই এই এখন থেকে আর নেই, আমি আমার তরফ থেকে যদি বোর্ড মনে করে যে না আমার আসতে হবে, আবার জানাতে হবে, আবার বসতে হবে, কথা বলতে হবে, কোনো সমস্যা নেই, আমি আবার আসবো। বাট যেহেতু আমি দিয়েছি জমাটা, তো আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত থেকে যারা দায়িত্বে আছেন ওনারাই আসলে টেক ওভার করবেন।
অর্থাৎ ভাই এখন এশিয়া কাপের দলটা
কখন জমা দিয়েছেন আপনি রিজাইন লেটারটা? কখন জমা দিয়েছেন? জমা দিয়েছেন না কালকে জমা দিয়েছেন?
আজকে আজকে
জমা দিয়ে দিয়েছেন। বাংলাদেশের সিরিজ তো আফগানিস্তানের সাথে শুরু হতে যাচ্ছে, আপনি নির্বাচক ছিলেন, আজকে ইস্তফা দিয়ে দিলেন, আর স্কোয়াড যেটি ঘোষণা করা হবে নির্ধারণ করা হয়েছে নাকি নতুন যিনি আসবেন তিনি?
আমার সঙ্গে এই সিস্টেম অনুযায়ী এতদিন পর্যন্ত যত কথা হওয়ার ছিল সব হয়েছে। আর এই এই এখন থেকে এর পরের থেকে যেটা হবে, এখন তো ওনারা যারা ওনারা দুইজন আছেন, শান্ত ভাই নতুন ইনক্লুড হয়েছে, লিপু ভাই তো আছেনই, তো ওনারা ডিসিশন নেবেন যদি কোনো ডিসিশন নেওয়া থাকে। আর যদি না থাকে তাহলে হয়তো আগে যে কথা হয়েছে সেই অনুযায়ী হবে, অ্যাকর্ডিংলি যাবে।
সব মিলিয়ে প্রত্যাশা কেমন ভাই আসলে
কোনটার?
মানে জেতার ব্যাপারে কতটুকু আশাবাদী?
নির্বাচনে?
ও আমি আশাবাদী, আমি আশাবাদী, আমি আশাবাদী।
কোনো স্পেসিফিক কোনো কিছু লক্ষ্য করে করেছেন কিনা, চেক করেছেন কিনা?
সবার সাড়া পেয়েছে। ক্রিকেটের উন্নতি করা ভাই, আর কোনো আমি আমি যেহেতু আমি প্লেয়ার ছিলাম, তো ওই যেখানে খেলার সময় যেমন করছি, চেষ্টা করছি, সিলেকশন প্যানেলে যখন ছিলাম তখনও চেষ্টা করছি, আর এর পরবর্তীতে যা যেখানে যেখানে যাব সেখানে আমি যদি কোচিংয়েও আসি তাতেও আমি চেষ্টা করবো সেরকম করার। তো
ভাই, সাবেক অনেক ক্রিকেটার আসছেন এই বিসিবির পরিচালক পদে, এটা কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা, কারণ তাহলে জিনিসটা মানে এরা আরো ভালো বুঝবে বলে আমার মনে হয়, যে আসলে ভালো, যত ক্রিকেটার আসবে তত ভালো।
Thank you.
Thank you ভাই।